বন্ধ হয়ে গেল জিবি হাসপাতালে প্রবীণদের মেডিসিন বিভাগ আঞ্চলিক জেরিয়াট্রিক সেন্টার। চাকরি হারালেন উনত্রিশ জন অস্থায়ী স্বাস্থ্যকর্মী। চাকরি হারাদের কর্ম ফিরিয়ে দেওয়ার মুখ্যমন্ত্রীর কাছে অকুল আকুতি।
দু হাজার তেইশ সালের চোদ্দই অক্টোবর জিবি হাসপাতালে স্থাপন করা হয়েছিল প্রবীণদের মেডিসিন বিভাগ তথা আঞ্চলিক জেরিয়াট্রিক সেন্টার। কার্যত ভারত সরকারের একটি প্রজেক্টের মাধ্যমে এই আঞ্চলিক জেরিয়াট্রিক সেন্টারটি চলছিল। উদ্বোধন করেছিলেন স্বয়ং মুখ্যমন্ত্রী Manik Saha. কিন্তু অজ্ঞাত কারণে বন্ধ করে দেওয়া হলো প্রবীণদের এই মেডিসিন বিভাগ তথা জেরিয়াট্রিক সেন্টারটি। তা বন্ধ করে দেওয়ার ফলে চুক্তির ভিত্তিতে যে উনত্রিশ জন স্বাস্থ্যকর্মী এই পরিষেবার ক্ষেত্রে নিযুক্ত ছিলেন, তারা তাদের চাকরি হারালেন। আগাম কোনো নোটিশ না দিয়েই সংশ্লিষ্ট স্বাস্থ্যকর্মীদের কাজে আসতে বারণ করে দেওয়া হয়েছে বলে সংশ্লিষ্ট চাকরিচ্যুত স্বাস্থ্যকর্মীদের অভিযোগ।
আমাদের এখানে একটা সুন্দর ওয়ার্ড করা হয়েছিল বয়স্ক লোকেদের জন্য, ডক্টর Manik Saha নিজে উদ্বোধন করে দিয়েছিলেন আমাদের মুখ্যমন্ত্রী, কিন্তু এখন এটাকে তালা দেওয়া হয়েছে এবং আমাদেরকে বলা হয়েছে এখানে আর যাতে না আসা হয়, কারণ এখন আমাদের এখনো কাগজ আসেনি। কিন্তু আমরা কেউ বুঝতে পারছি না কেন, কি কারণে আমাদেরকে এখান থেকে বের করে দেওয়া হলো। আমাদের এখনো কাগজও আসেনি। আর স্টেট গভর্নমেন্টের চুক্তি ছিল, ওই চুক্তি অনুসারে স্টেট গভর্নমেন্ট আমাদের জন্য একটা মো স্বাক্ষর করেছিল, বলেছিল পোস্ট ক্রিয়েট করে আমাদেরকে এখানে পোস্টও ক্রিয়েট হয়েছে। এই ফাইল গিয়ে হেলথ সেক্রেটারি স্যারের কাছে এখনো রয়ে গেছে। আমরা স্যারকে অনেকবার রিকোয়েস্ট করছি দেখা করার জন্য, কিন্তু উনি আমাদের সাথে দেখা করেনি। আমাদের কোনো এখনো উপায়ই নেই যে আমরা কোথায় যাব। কোনো উপায় ছাড়া, কোনো কিছু সিদ্ধান্ত ছাড়াই আমাদেরকে এখান থেকে বের করে দেওয়া হয়েছে। আর এটা ডিপার্টমেন্ট করা হয়েছিল গভর্নরের অর্ডার নিয়ে, জেরিয়াট্রিক মেডিসিন ডিপার্টমেন্ট, এখন এটাকে তালা দেওয়া হয়ে গেছে।
কার্যত কর্মসংস্থান হারিয়ে এই স্বাস্থ্যকর্মীরা বর্তমানে মহাবিপাকের সম্মুখীন। এই পরিস্থিতিতে চাকুরিচ্যুতরা তাদের কর্মসংস্থান ফিরে পেতে মুখ্যমন্ত্রী Manik Saha র কাছে আবেদন জানালেন।
গাড়ি ভাড়া দিয়ে আমরা এসেছি, পরিষেবা দিয়েছি। আমাদের যে মুখ্যমন্ত্রী স্যার, আমরা জানি উনার দৌলতেই এখানে একটা ইয়ে হয়েছে, ওয়ার্ডটা হয়েছে, আমরা জানি উনিও আমাদেরকে একদম পূর্ণ বিশ্বাস আমাদেরকে সাহায্য করবে। তাই আমি ওনার কাছে হাত জোড় করে করজোড়ে প্রার্থনা করছি, আমাদের যে চল্লিশটা জীবন ওনার কাছে তো এখন দায়বদ্ধ, উনি যেন অতি দ্রুত আমাদের যে সমস্যাটা সমাধান করবে, এটা আমরা জানি। এটাই আমার বলা বিষয়।
রাজ্যের সাধারণ মানুষ কর্মসংস্থানে বর্তমান সরকার যথেষ্ট সক্রিয়। এমনকি বর্তমান সময়ে এমন সব চাকরি দেওয়া হচ্ছে যা হারানোর কোনো ভয় বা উদ্বেগের কারণ নেই বলে শাসককর্তাদের অভিমত। এই পরিস্থিতিতে জিবি হাসপাতালে প্রবীণদের মেডিসিন বিভাগ তথা আঞ্চলিক জেরিয়াট্রিক সেন্টার বন্ধ হয়ে যাওয়ায় উনত্রিশ জন স্বাস্থ্যকর্মী চাকুরি হারিয়ে বর্তমানে গভীর সমস্যার সম্মুখীন হয়ে পড়লেন। মুখ্যমন্ত্রী Manik Saha এ ব্যাপারে সদর্থক ভূমিকা গ্রহণ করবে, একটা উপায় করবে বলে চাকুরিচ্যুত সংশ্লিষ্ট অস্থায়ী স্বাস্থ্যকর্মীদের আশা। Bureau report, News Vanguard.